বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে যে পাখিগুলো প্রায় সব জায়গাতেই হরহামেশা দেখা যায় তাদের মধ্যে অন্যতম শালিক। ছোট থেকে মাঝারি আকৃতির এই পাখিটি তাদের মাথার ঝুঁটি, শক্ত দেহভঙ্গি এবং বুদ্ধিমত্তার জন্য সুপরিচিত। প্রাণীজগতের আজকের পর্বে আমরা দেখব শালিক পাখির জীবন কথা। অস্ট্রেলিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন অঞ্চল জুড়ে শালিক পাখির বসবাস। ভারত, বাংলাদেশ, পাকিস্তান ও শ্রীলঙ্কায় সাধারণ শালিকের দেখা মেলে। এছাড়াও Thailand, Vietnam, Indonesia, China, Myanmar ও অস্ট্রেলিয়ায় শালিকের বিভিন্ন প্রজাতি খুঁজে পাওয়া যায়। পাহাড়, বন থেকে শুরু করে জনবহুল শহরেও এই পাখি স্বচ্ছন্দে বসবাস করে। শালিক পাখি সাধারণত ছোট থেকে মাঝারি আকৃতির হয়ে থাকে। এরা নয় থেকে বারো ইঞ্চি পর্যন্ত লম্বা ও একশো বিশ থেকে দুইশো গ্রাম ওজনের হয়। এদের মাথায় একটি শক্ত ঝুঁটি থাকে, যার কারণে একে সহজেই শনাক্ত করা যায়। যদিও প্রজাতিভেদে এর আকার ও রং ভিন্ন হতে পারে। যেমন পার্বত্য শালিকের মাথার ঝুঁটিটি হয় কমলা রঙের। শালিক পাখির পালকের রঙেও বৈচিত্র্য দেখা যায়। বাদামি, কালো, সাদা, হলুদ বর্ণের পালক দেখা যায় এদের শরীরে। শালিক তার বৈচিত্র্যময় ডাক ও কণ্ঠস্বর নকল করার জন্য বিখ্যাত। বিশেষ করে তারা মানুষের কণ্ঠ নকল করে যে কাউকে চমকে দিতে পারে। শুধু তাই নয়, এরা অন্যান্য পাখির ডাকও নকল করতে পারে, এমনকি বিভিন্ন যান্ত্রিক শব্দ। শালিক অত্যন্ত বুদ্ধিমান প্রাণী। এরা যে কোনো পরিবেশের সাথেই দ্রুত খাপ খাইয়ে নিতে পারে। যে কোনো ধরনের সমস্যাও তারা সমাধান করতে পারে বুদ্ধি খাটিয়ে। শালিক সামাজিক প্রাণী। এরা দল বেঁধে থাকতে পছন্দ করে। বিশেষ করে শহুরে এলাকায় দলবদ্ধ হয়ে তারা যে কোনো বিপদের মোকাবেলা করে। দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য মাঝারি আকৃতির পাখিদের মতোই শালিক পাখি বিভিন্ন প্রকারের পোকামাকড় খেতে পছন্দ করে। মৌমাছি, শুঁয়োপোকা, ফড়িং, লার্ভা তাদের পছন্দের খাবার। এছাড়াও শামুক, বিভিন্ন প্রকার ফল বা মানুষের দেওয়া খাবারও তারা খেয়ে থাকে। মাঝারি আকৃতির কারণে এরা বড় বড় প্রাণীদের আক্রমণের শিকার হয়। শালিকের প্রাকৃতিক শিকারীর মধ্যে রয়েছে ঈগল, বাজপাখি এবং পেঁচা। এছাড়াও সাপ, গাছে ওঠা অন্যান্য স্তন্যপায়ী প্রাণী, বিড়ালের মতো গৃহপালিত পশুও অনেক সময় এদের বাচ্চা ও ডিম খেয়ে নেয়।
আবহাওয়া ও খাদ্যের সহজলভ্যতার উপরে নির্ভর করে শালিকের প্রজনন মৌসুম সারা বছরই চলমান থাকে। শালিক মূলত একগামী পাখি, অর্থাৎ জীবনে তারা একবারই সঙ্গী গ্রহণ করে। প্রজনন মৌসুমে তারা সঙ্গী নির্বাচনের পর একে অন্যকে খাইয়ে দেয়, পরস্পরকে পরিষ্কার করে দেয় এবং কণ্ঠ মিলিয়ে গান গায়। এটি তাদের মধ্যে বন্ধনকে শক্ত করে। সঙ্গী নির্বাচনের পর এরা বাসা নির্মাণ করে এবং যৌন সঙ্গম করে। যৌন মিলনের পর তিন থেকে ছয়টা ডিম পাড়ে। নারী ও পুরুষ উভয়ই চোদ্দ থেকে আঠারো দিন ডিমে তা দেয়। বাবা মা উভয়ই বাচ্চার যত্ন নেয়। শালিক পাখি অত্যন্ত যত্নশীল বাবা মা হিসেবে পরিচিত, কারণ তারা বাচ্চাদের নিবিড়ভাবে যত্ন নেয়। কয়েক সপ্তাহ পর বাচ্চার পালক জন্মালে এরা উঠতে শুরু করে। তারপরও আরও কিছুদিন পর এরা বাবা মার তত্ত্বাবধানে থাকে। পৃথিবীতে ঠিক কত সংখ্যক শালিক পাখি আছে তা জানা না গেলেও এদের অস্তিত্ব হুমকির সম্মুখীন নয় বলেই জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। বন্য পরিবেশে শালিক পাখির জীবনকাল সাধারণত বারো থেকে পঁচিশ বছর। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।